Because I was chilling in the dressing room with the coffee, but suddenly 5 wickets down.
ভাবুন তো, আপনি চা বা কফি খেতে গেছেন, এসে দেখলেন বাংলাদেশ দল এরই মধ্যে অল আউট। যে ম্যাচ হেসে খেলে জেতার কথা ছিল, সেই ম্যাচ হেরে বসেছে টাইগাররা। না, গল্প নয়, ঠিক এমনই কাণ্ড ঘটেছে তাসকিনের সাথে। শ্রীলঙ্কার বিপক্ষে ৭৭ রানে হারের পর সংবাদ সম্মেলনে এসে এমনটাই বলেন taskin ahmed.
I wasn't expected that because I was chilling in the dressing room with the coffee, but suddenly 5 wickets down.
শ্রীলঙ্কায় বাংলাদেশের সামনে লক্ষ্য ছিল ২৪৫ রান, যেখানে এক উইকেটেই বাংলাদেশ করে ফেলে ১০০ রান। ঠিক এর পরেই শুরু হয় অবিশ্বাস্য সেই ব্যাটিং ধস। এ ব্যাপারে তাসকিন আরও বলেন,
101-এ একটা, পরে 107-এ, এটা একটু আমাদের জন্য ভেরি কস্টলি ছিল। হ্যাঁ, অ্যাকসেপ্টেড যে আমরা ভালো ব্যাটিং করতে পারিনি, but hopefully we'll come back stronger in the next game.